মা, এখন তোমার শরীরের কি অবস্থা?
আছে বাবা মোটামুটি।
মা, তোমার একটা কথা বলতে চাই।
কি কথা বাবা?
ভাইয়ার ভাবসাব কিন্তু আমার ভালো লাগতেছে না। সেই দিনও দেখলাম একটা মেয়ে নিয়ে ঘুরঘুর করতেছে, ঘোরাফেরা করতেছে। তা আমি বলি কি, তুমি একটা মেয়েটে দেখে ভাইয়ার বিয়েটা দিয়ে দাও।
কথাটা বাবা খারাপ বলিস না তো, আমি তোর মামার সাথে একটু বুঝে দেখি ভালো মেয়েটে পায়নি, তোর মামা খুঁজে দিতে পারে নাকি।
তো ভালো, দেখো মা, তাই ভালো হয়। তুমি মামার সাথে কথা বলে একটা মেয়ে দেখার ব্যবস্থা করো, ভাইয়ের একটা বিয়ে দিই।
ঠিক আছে, আমি তোর মামার সাথে কথা বলি।
মা, এটা আমার মা, যাও সালাম করো।
এ মেয়ে রাখো। ওকে বাবা।
মা, ও আমি বিয়ে করছি, তোমার বৌমা।
দেখছো
আমা
মা, মা,
মা, মা তুমি কথা বলো মা।
না মা কথা বলো।
আমা কথা বলেন।
ও মা, মার কি হয়েছে? হ্যাঁ,
ভাইয়া তুই নতুন ভাবি না ভিতরে যা, আমি একটু পানি টানি দিলে ঠিক হয়ে যাবে।
আরে না, এটা কি করে সম্ভব?
না না, এটা কি আমি পানি নিতেছি,
তুমি একটু পানি নিয়ে আসো তো, নিয়ে আসো। ও মা, মা, মা কথা বলো।
মা কথা কও।
কি আশ্চর্য, মা এভাবে অজ্ঞান হয়ে গেল।
এই যে পানি।
দে তো পানি দে।
আমা কথা বলেন।
এই তো মা সুস্থ হয়ে গেছে।
ও মা, মা তুমি ঠিক আছো তো মা?
ভাইয়া আমি তো বলছি মার মাথাটা একটু ঘুরে এসেছে তো, পানি দিছি ঠিক হয়ে গেছে, তুই ভাবির নিয়ে ভিতরে যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ওরা রেখে আবার আসতেছি। চলো চলো।
মা এই তো মা কথা কও, তো মাথা ঘুরে এসে মা? মা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা ঠিক আছে।
আর মা তুমি নতুন ভাবিকে দেখে এভাবে অজ্ঞান হলে কেন?
আরে বাবা জানিস না, এই মেয়েটার বাবার সাথে আমাদের পুরোনো শত্রু, আর এই মেয়ের বাবার কারণে তোর বাবা মারা গেছে অকালে।
কি বলো এসব? কি এটা আমাদের শত্রু মেয়ে? এই মেয়ের বাবার কারণে আমার বাবা মারা গেছে। বিষয়টা আমি দেখতাছি ও কিভাবে সংসার করে। ঠিক আছে মা, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না, আমি দেখতেছি। চলো তুমি রুমে চলো মা।
হুম। কি অবস্থা?
নাও আসো, ব্যাগে খাবার দিয়ে দিয়েছি, মনে করে খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো।
আচ্ছা আসো। শোনো, খাবারটা কিন্তু মনে করে খেয়ে নিও, নাহলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নেবো, তুমি খেয়ে নিও। হ্যাঁ আর শোনো, ওই যে মা কিন্তু একটু অসুস্থ ফিল করতেছে, হ্যাঁ খেয়াল করো।
আচ্ছা, সমস্যা নাই, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি মার মন ঠিকই জয় করে নিব।
তাহলে এখন আসি। হ্যাঁ।
এই তো সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাইব না। যেভাবেই হোক এই সুযোগটা আমার কাজে লাগাতে হবে। হ্যালো, কই তুই? আমার একটা কাজ করে দিতে পারবি? তাড়াতাড়ি আয়। মা, তোমার শরীরের কি অবস্থা এখন?
আচ্ছা বাবা, একটু মোটামুটি ভালো।
মা, তুমি তো জানো আমি ভাবির সাথে কথা বলি না। ভাবির রুমে আমার একটা ওষুধ আছে, তুমি যদি একটু কষ্ট করে নিয়ে আসতা।
ঠিক আছে, তুই বস, আমি নিয়ে আসি।
আচ্ছা, আস্তে ধীরে যাও।
বয়স হয়েছে তো বাবা, নড়াচড়া করতে কষ্ট হয়।
যাও, গেলে বুঝতে পারবা বিষয়টা কি।
কি ব্যাপার, বৌমার রুমে একটা পরপুরুষ ঢুকলো, বিষয়টা তো দেখতে হইব।
বাবা শিমুল, বাবা শিমুল,
কি হয়েছে মা?
দেখ বাবা, তোর বাবির ঘরে পর পুরুষ ঢুকছে।
আমি তো বুঝছিলাম মা এই অবস্থায় হইব, ভাইয়া আমাকে না জানায় বিয়া করছে তো এরকম হইব না, পর পুরুষ না করলে এ রুমে ঢুকবো। দাঁড়াও মা, ভাইয়ের একটা ফোন দেই।
হ্যাঁ, এখনই ফোন লাগা খোকারে।
হ্যাঁ ভাইয়া কই তুমি? আরে চালু করে আসো, তাড়াতাড়ি আসবা, দেহ কি কাম হইছে। আরে ফোনে এত কিছু কওয়া যাইব না, তাড়াতাড়ি আসো। মা ভাইয়া আসতেছে।
এইবার
ওরা ভাই কইলো স্বর্ণ অলঙ্কার একজোড় গাদি করে লাইছে, আমি বলে পুরা রুম খালি কিছুই নাই।
কি
কি ব্যাপার ভাইয়া এখনো আসতেছে না? আর কতক্ষণ?
সেটি
কি হয়েছে?
কি হয় নাই সেটা বলো।
কি এখন বাবা তুই নিজের চোখে দেখ
আরে কই হয়েছেটা কি সেটা বলবা তো।
আরে হইবটা কি, তুমি আমাকে না জানায় বিয়া করছো না?
সেইটা।
তোমার বউ ভিতরে ভিতরে যায় সিনেমা শুরু করছে, এক পরপুরুষ নিয়ে ভিতরে ঢুকছে।
এসব কি বলতেছেন?
হ্যাঁ, আমি নিজ চোখে দেখছি খোকা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
কি ব্যাপার? কই কিসের সিনেমা চলতেছে? ও তো ঘুমায় রয়েছে।
আরে ভাইয়া আমি তো দেখতাছি।
আরে তুমি
দেখতেছি মানে?
তুমি কখন আসলা? আমার কি?
ওই এই যে ভাইয়া, এই যে, এই যে তোমারে বলছি তুমি বিশ্বাস করো না আমার কথা।
তোমার ঘরে ঢুকছে সে
এই যে, এই যে, এই যে, এই যে দেখো, দেখো
ওকে, এই এই ওকে,
ওকে।
আমি তো ওনাকে চিনি না।
চিনো না মানে?
হ্যাঁ
না না সত্যি,
এই দাঁড়া দাঁড়া,
ওকে, তুই তাই ওনা চিনলে তোর ঘরে ঢুকবে কেন?
কি আশ্চর্য! ও ও তোমার কি হয়?
না না ও সত্যি কথা, আমি ওনাকে চিনি না, জিজ্ঞাসা করেন।
এই তুই কে?
ভাই
ভাই এমনি কইব না, দুইটা মায়ের মুখ দাও দেখবো কই দিব নে।
এই তুই বলতো তুই কে?
ধরে দাও,
ভাই
সত্যি কথা বলবি না, নাহলে কিন্তু মাইরে ফেলাম।
ভুল করে আছি ভাই।
তোর ভুল।
এই এই থামো।
দাও ধরে।
আম্মা
আই চুপ, একদম চুপ, তোর ঘরে পর পুরুষ ঢুকে।
এই ওর দাদা ছাড়বি না, ওরা হাত পা বাইঙ্গা আজকে নলি ধরে দেবো, ঠিক আছে? দাঁড়া। এই
ওর পুরুষ করে।
বিশ্বাস করো আমি ওনাকে চিনি না,
এই
হ্যাঁ, এটা কি দেখলাম?
আমি ওনাকে কখনো দেখিনি।
একই রুমের ভিতর সবকিছু দৃশ্য দেখে তারপর বলতে চিনি না। তোরে তোকে আমি বিশ্বাস করে এই বাড়িতে আমার বউ করে নিয়ে আসছিলাম, আমার মা মেনে নিতে চায় নাই, কেউ মেনে নিতে চায় নাই। আমি তোকে ভালোবাসি, ভালোবেসে এখানে নিয়ে আসছিলাম, আর তার মধ্যে আমার চোখের সামনে তুই এগুলো করবি, আমি এটা কখনো মেনে নেব না।
না না
ভাই ভাই থামেন থামেন, আমি একটু কথা বলি ভাই।
তুই কি বলবি? এই তুই কি করবি? তোর আমি
ভাই ভাই আমার একটা মিনিট আমার কথাটা শোনেন ভাই। এ আপনার ভাই না?
হ্যাঁ আমার ভাই।
আমারে ওই আনছে।
এই বেটা তুই কি করছিস?
এই চুপ, ওই চুপ, এই বেটা চোর হয়ে যাবে বুঝছস?
এই কি বলছিস? এই দাদা দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি হয়েছে?
কোনোদিন কোনো ভাই একটা মিনিট আমার কথাটা শোনেন ভাই, একটা মিনিট কথাটা শোনেন।
এই দাঁড়া,
ওই বোন চোর হয়ে বারবার বুঝছস? জীবনে কোনোদিন কোনো মেয়ের ইজ্জতে হাত দেয় নাকি, চুরি করে খায় বেটা, তোর মতো ফালতু বলা আমার জীবনে আমি দেই নাকি।
এই এই দাঁড়া দাঁড়া, আমি কিন্তু ব্যাপারটা একেবারে ক্লিয়ার না, আমার বল।
ভাই শোনেন, আমি বলতেছি ভাই, কইলাম একটা মিনিট সময় দেন আমারে।
হ্যাঁ হ্যাঁ বল বল, হ্যাঁ বল।
ওই আমারে কইছে আমার বাড়িতে চুরি করতে, কিন্তু ভাই এমনি তো চুরি করতে এসে কাহিনী দিয়ে উল্টা।
আচ্ছা
আরে ওই ওই তো একটা ভালো ভাই রে, তুই তো ওর তোর বাড়ি ওর কি তোর বাড়ির সামনে হাত দিছিস বেটা। এই তোর বাড়ি বউ না, তোর বাড়ি বউ না?
মা, এসব আমি কি শুনতেছি মা?
খোকা, বড় খোকা, আমিও তো কিছু বুঝতে পারতেছি না। ছোট খোকা,
ওই তুই না আমার ভাই?
না না
হ্যাঁ ওই তুই না আমার ভাই?
ভাই
তুই কি করে পারলি?
তুই সত্যি করে বল, সঠিক ওই চোর যা বলছে সব সত্য কিনা?
ছি, সত্যি কইতাছি ভাই, এটা আপনার ভাই আমার লয়েছে।
তুই তো তুমি থামো, তুমি থামো, আমি বুঝতে পারছি এইসব সব নাটক সাজানো তোর। হ্যাঁ এই তোরা তো আমি অনেক ভালোবাসি, তুই আমার ছোট ভাই। হ্যাঁ তুই কি করে পারলি তোর ভাবির নামে এই ধরনের একটা কলঙ্ক রটাতে?
হ্যাঁ,
হ্যাঁ
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই যে এত বড় একটা ঘটনা ঘটে যাবো গা। তুমি আমারে ক্ষমা করে দাও।
মান সম্মানের কথা ভাবলি না খোকা?
আমি ও মা, মা তুমি তুমি আমি কি করবো বলো?
হ্যাঁ
আমি এর এত আদর করতাম, তুমি আমার কথাটা আগে শুনো।
আচ্ছা বড় খোকা, মাথা ঠান্ডা কর। বড় মাথা ঠান্ডা কর।
উফ, আমি কি করে মাথা ঠান্ডা করবো বলো? দেখো আমার বউ নিষ্পাপ, আর আমি ওরে না জেনে না বুঝে আমি তোমাদের কথা শুনে ওর উপর অত্যাচার করছি।
আমি
এটা কি হলো? তুমি তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই।
বউটাকে মেনে নেই নাই বলে ছোট খোকা, তার মানে মেয়েটাকে কলঙ্কিত করা যায় না।
মা, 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 তুমি আমার ক্ষমা করে দাও মা, আমি বুঝতে পারি না যে মা।
এই ওঠ, এই মা তুমি একটু ওদিকে দাঁড়াও তো। এই ওঠ, ওঠ। কিসের ক্ষমা? এই কিসের ক্ষমা? হ্যাঁ
দাঁড়াও শিমুল ভাই, বলো তো আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি কেন আমার সাথে এরকম করলা? আমি তো আজ তোমাদের সংসারে তোমাদের কোনো কিছু ত্রুটি রাখি নাই। মা তোমার সবসময় সেবা যত্ন করি, আর তুমি তুমি কি আজকে আমার সাথে এই কাজটা করতে পারলা? ছি ছি ছি।
এই বল, বল কিসের জন্য এমন করছিস? বল, বল।
মার মুখে শুনছি ভাবি নাকি শত্রুর মাইয়া, তা আমিও শত্রু মনে করে তারা তাড়ানোর জন্য।
হ্যাঁ দেখছো? শোন, এই ঘটনাটা ঘটার আগে তোর একবার বাবা উচিত ছিল। আর মা তুমিও, আরে শত্রুতা ছিল আমার বাবার সাথে, ওর বাবা থাকতে পারে, তাই বলে ওদের শাস্তি ও পাবে কেন? ওর তো কোনো দোষ নেই।
খোকা, আমি এরকম কিছুই বলি নাই কাউকে, কিন্তু আমি যতটুকু বুঝি ও নিজে স্বইচ্ছায় কিছু করছে কিনা, সে তোমার বাবার শত্রুতা বলেই সে এটা করছে, কিন্তু আমি এরকম কিছুই বলি নাই যে বৌমার প্রতি তুই অন্যায় কর।
বুঝতে পারছি, বুঝতে পারছি, আমার ভাই একটু বেশি করে ফেলেছে। দেখ ভাই, তোর এটা করা উচিত হয় নাই। আরে তোর বোঝা উচিত ছিল। আরে ওর বাবা আমার বাবা হয়তো শত্রুতা ছিল, সেটা মা জানতো, তুই তো জানতি না, তাছাড়া আমিও তো জানতাম না। আর আমার বউ সে তো নিষ্পাপ, সে তো কিছুই জানে না। কিন্তু এরকম নাটক সাজিয়ে তোর বাবির নামে এরকম কলঙ্ক দেওয়াটা তোর উচিত হয় নাই।
ভাবি তুমি আমার মাফ করে দাও ভাবি, আমি তো ছোট, না যাই না ভুল করে ফেলাইছি ভাবি।
শোনো, ছোট বলে ক্ষমা করে দাও, কি করবা দেখো, ভুল তো মানুষই করে। ভাগ্য ভালো যে আমাকে সময় মতো খবর দিছিল। আজকে আমি এই সিচুয়েশনে যদি না থাকতাম হয়তো ব্যাপারটা অন্যদিকে যেতে পারতো। ওর ক্ষমা করে দাও মা, তোমার বউকে মেনে নাও। ভাই দেখ, আমি একা একা বিয়ে করেছি, কাউকে জানাই নেই, ঠিক আছে, ভুল তো মানুষই করে, সবাই মেনে নে। তোর ভাবি কি কোনো দিক দিয়ে খারাপ? তোদের সবাইকে আপন করে নিতে পারবে না? পারবে মা, তুমি ওকে নিজের মেয়ের মতো দেখো, দেখবো ও ঠিকই তোমাকে সবাইকে আপন করে নিছে।
বাবা তোমার কথা তো বুঝলাম বাবা, তুমি তো বুঝতে পারো না মার কষ্টটা। ও তো কোনো অপরাধ করে নাই, তারপরও আমি মনের দুঃখ বলতে পারিনি বাজান।
হ্যাঁ মা, সব ভুলে যাও মা, সব ভুলে ওকে একটু আপন করে নাও না, নাও।
মা, আমার বাবা হয়তো ভুল করছে, আমি তো আপনাদের সাথে কোনো ভুল করি নাই।
ও মা,
জানি মা, তুমি তুমি কোনো অপরাধ করো নাই।
তাহলে কেন?
মা তুমি ওরে মেনে নাও, আমি সবচেয়ে বেশি খুশি হব। ভাই তোর মনে আর কোনো দুঃখ রাখিস না, ভুলে যা সব।
হ না।
এই তো।